আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সরাসরি আল কাউতার গ্রুপ কোম্পানি, আল কাউতার গ্রুপ কোম্পানির পোস্ট অফিস ক্লিনার, ক্যাটারিং হেল্পারের লোক লাগবে। এখানে পোস্ট অফিসে যারা চাকরি করতেছে, পোস্ট অফিস বলতে বাংলাদেশে যেমন আপনি দেখবেন বিভিন্ন মহল্লায় পোস্ট অফিস রয়েছে সরকারি, ওগুলা যারা যেতে চান বারোশো রিয়াল প্লাস দুশো রিয়াল, মোট চোদ্দোশো রিয়াল বেসিক বেতন হবে। আর হলো থাকা কোম্পানি, খাওয়া নিয়ে ডিউটি আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন আপনার ডিউটি করতে হবে। টোটাল খরচ হবে চার লক্ষ আশি হাজার টাকা, রেফারেন্স দেওয়া রয়েছে। আর এখানে অবশ্যই পাসপোর্ট ফিট থাকতে হবে এবং মেডিকেল জন্য দশ হাজার টাকা বহন করতে হবে। আপনার পাসপোর্টের বয়স সর্বনিম্ন একুশ বছর, উপরে চল্লিশ বছর পর্যন্ত অ্যালাউ হবে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য এই নাম্বারটি রয়েছে। অবশ্যই ওকালা রেডি আছে। মেডিকেল ফিট হলেই পুলিশ জমা হলে মোফা হবে সাথে সাথে। মোফা হওয়ার সাথে সাথেই আমাদের অফিসে দুই লক্ষ টাকা আপনার জমা দিতে হবে। দেন ফিঙ্গারপ্রিন্টের ডেট পড়বে যমুনা ফিউচার পার্কে ভিসা সেন্টার, ফিঙ্গারপ্রিন্ট করার পরে জমা দিতে হবে আপনাকে এক লক্ষ টাকা, বাকিটা ফ্লাইটে পড়বে সম্পূর্ণ পেমেন্ট। যারা দিতে চান আল কাউসার গ্রুপ কোম্পানিতে, তারা দ্রুত যোগাযোগ করেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।